হ্যাঁ প্রিয় দর্শক, এই শীতের সকালে অনেকেরই প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর বাথরুম গিয়ে ঠিকমতো পেট পরিষ্কার হয় না। বাথরুম থেকে ফিরে এসে শরীরে অশান্তি, শরীরে অস্থিরতা বোধ, শরীরে এনার্জি লস থেকে চিরতরে মুক্তি পাওয়ার জন্য আজকে আপনাদের দুটি এক্সারসাইজ বা দুটি টেকনিক বা দুটি ব্যায়াম আপনাদের দেখিয়ে দেব। সেই দুটি এক্সারসাইজ যদি আপনারা প্রতিদিন অভ্যাসে পরিণত করতে পারেন বা প্র্যাকটিস করে নিতে পারেন, তাহলে আপনাদের যে পেট পরিষ্কার না হওয়ার প্রবণতা, সেই প্রবণতা থেকে আপনি আস্তে আস্তে রিলিফ পেয়ে যাবেন। আজ চলুন বন্ধুরা, প্রথমে ফার্স্ট এক্সারসাইজ কিভাবে করবেন দেখে নিন। প্রথমে এই পা দুটোকে এভাবে জড়িয়ে নেবেন। পা দুটোকে জড়িয়ে নিয়ে এইভাবে আপনি আস্তে করে শুয়ে যাবেন। শুয়ে গিয়ে হাত দুটোকে এভাবে এভাবে শার্ট করে নেবেন। এভাবে শার্ট করে আপনার পা দুটোকে হালকা করে এভাবে দেন, এভাবে এগোবেন। দেন আবার রাইট সাইড, আবার লেফট, আবার রাইট, আবার লেফট, আবার রাইট, আবার লেফট, আবার রাইট, আবার লেফট, আবার রাইট। এইভাবে আস্তে আস্তে করে কোমরটাকে একবার বাম দিকে একবার ডান দিকে করবেন। এবার চলে আসুন আমাদের সেকেন্ড এক্সারসাইজ করার জন্য আপনি এভাবে এভাবে বসে যাবেন। দিয়ে এভাবে আপনি নেবেন, যে পেছনে 1 2 1 2, এভাবে আস্তে আস্তে করে এভাবে নিয়ে নেবেন। এই আবার উপরে দেখবেন, এভাবে আস্তে পেছনে যাবেন, আবার সামনে আসবেন, আবার পেছনে যাবেন, আবার সামনে আসবেন।
আবার পেছনে যাবেন, আবার সামনে আসবেন, আবার পেছনে যাবেন, আবার সামনে। এইভাবে যদি আপনারা এই এক্সারসাইজটা অভ্যাসে পরিণত করে নিতে পারেন, তাহলে ঘুম থেকে উঠার পর আপনাদের যে পেট পরিষ্কারের প্রবণতা, সেই প্রবণতা থেকে আপনি আস্তে আস্তে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আপনার পেট পরিষ্কার হয়ে যাবে। পেটটাকে আপনি পরিষ্কার যখন রাখতে পারবেন, পেট যখন আপনার পরিষ্কার হবে, বাথরুম থেকে এসে আপনি শান্তি পাবেন। আপনার পুরো শরীরের যে এনার্জি, সেই এনার্জিটাও ফিরে পাবেন।